Hi everyone, hope you all are doing good. Welcome back to my another outing vlog. আজকে একটু বাইরে যাচ্ছি, তার কারণে ভাবলাম একটু get ready with me video তোমাদের সাথে শেয়ার করি। যদিও আমি ফুল ডিটেলস শেয়ার করতে পারছি না, জাস্ট আমি হালকা পাতলা একটু টাচ আপ করেছিলাম, ওইটারই ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, ওইটাই দেখাচ্ছি। তো ওই দিন হচ্ছে কোথায় গিয়েছিলাম, কি কি করলাম সেটা আমি একটু পর শেয়ার করব। এদিকে হচ্ছে আমি রেডি হচ্ছিলাম, একটা মভ পিঙ্ক কালারের টপস পরেছিলাম অ্যান্ড তার সাথে কম্বাইন করে এই আই লুকটা করেছিলাম। দেন হচ্ছে হেয়ারটা আগেই সেট করে রেখেছিলাম, আর তারপর হচ্ছে এটার সাথে ম্যাচ করে কি করে এই লিপ গ্লস বা লিপস্টিকটা দিলাম। আমি লিপ গ্লস ইউজ করবো না, because এখন যেহেতু সামার, আর সামার প্রচুর স্কিন জ্বলে। ফিনল্যান্ডে গত এক সপ্তাহ ধরে অনেক বেশি গরম পড়তেছে, যেটা অবিশ্বাস্য লাগতেছে, কারণ বাংলাদেশের গরমটা একটু ডিফারেন্ট, ঘাম হয়, প্রচণ্ড গরম থাকে। এখানকার গরমের তাপ আরও বেশি এক্সট্রিম, বাট শরীর জ্বলে, প্রচণ্ড পরিমাণ শরীর জ্বলে। এটা শুধু আমার সাথে হচ্ছে নাকি বাকি যারা আছো তাদের সাথেও হচ্ছে, অবশ্যই কমেন্টস করে জানাবা। সো ইয়া, ওই দিন হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে একটা ভর্তা পার্টিতে। বিদেশের জীবনটা অনেক অনেক ডিফারেন্ট, সবাই একসাথে ফ্রি হবে এই জিনিসটা খুব কমই পাওয়া যায়। সবাই সবার জীবন নিয়ে, কর্মব্যস্ত জীবন নিয়ে অনেক অনেক ব্যস্ত থাকে, আর সাথে তো বাচ্চা কাচ্চা আছেই। তো সেই দিন কিভাবে যেন সবাই মিলে প্ল্যানিং করে, ডিসাইড করে, একটা দিন ফিক্স করে দেন হচ্ছে আমরা এই ভর্তা পার্টির আয়োজনটা করেছিলাম। অ্যান্ড যারা একদম শুরু থেকে কষ্ট করেছে, প্ল্যানিং করেছে, তাদের অনেক অনেক ধন্যবাদ এরকম একটা দিন আমাদের দেওয়ার জন্য। অ্যান্ড ওই দিনটা অনেক অনেক এনজয় করছি, সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, অনেক অনেক আড্ডা দিয়েছি। এইখানে অনেক অনেক আপুরা হচ্ছে নতুন ছিল আমার কাছে, যাদের সাথে আমার জীবনও দেখা হয় নাই, বাট দেখা হওয়ার পর, কথা হওয়ার পর মনে হয়েছে যে আমরা না জানি অনেক বছর আগে থেকে পরিচিত, দেখা হয়েছে, কথা হয়েছে, বা থাকে না একটা আন্তরিকতা, একটা অ্যাটাচমেন্ট, ওই রকম জিনিসটা কাজ করতেছিল। অ্যান্ড এখানে যারাই আছে সবাই অনেক খোলা মন মানসিকতার, যাদের মধ্যে বিন্দুমাত্র ওই রকম অহংকার নাই, ইগো নাই, একদম আমি যেরকম টাইপের মানুষ পছন্দ করি ওই রকম টাইপেরই ছিল সবাই, আলহামদুলিল্লাহ। অ্যান্ড সবাই ওই দিন অনেক অনেক এনজয় করছি, অনেক অনেক খাবার খাইছি, অনেক অনেক গল্প করছি, সব কিছু মিলে ওই দিনটা একটা অন্যরকম সুন্দর দিন ছিল। আর এত টাইপের খাওয়া দাওয়া ছিল, যেহেতু ওই দিন ভর্তা পার্টি ছিল, প্রত্যেকের ভাগে একটা একটা করে ভর্তার আইটেম ছিল, সাথে হচ্ছে বাসমতি চাল ছিল, এমনি রাইস ছিল, আরও অনেক কিছু ছিল, সালাদ ছিল, ডাল ছিল, আর কি টাইপের ভর্তা নাই, যে টাইপের ভর্তা হচ্ছে আমরা বাঙালিরা পছন্দ করি সব টাইপের ভর্তা ছিল। আর এইদিকে হচ্ছে সব আপুরা হচ্ছে ভিডিও করতেছিল, তো এটারই বিহাইন্ড the scene হচ্ছে আমি একটু ক্যাপচার করছি। কোথাও গেলে আমি যেহেতু ভিডিও করতে পছন্দ করি বা ব্লগ করি, তো ওই হিসাবে আমি হচ্ছে সব কিছু রেকর্ড করি। ছোট ছোট জিনিস হোক, সুন্দর জিনিস হোক বা অসুন্দর জিনিস হোক, সবই আমি রেকর্ড করে রেখে দিই অ্যাজ এ মেমোরি হিসেবে। তো ওই দিনটা হচ্ছে এত পরিমাণ খাইছি, এত পরিমাণ খাইছি যে কি বলবো, মানে মন ভরতেছিল না, এত পথে ভর্তা দেখে লোভ সামলাতে পারতেছিলাম না, কারণ আমরা বিদেশের জীবনে তো একসাথে এত ভর্তা সচরাচর খাই না। ইভেন দো একা একা এত পদের ভর্তা হচ্ছে একা বানানো সম্ভবও না। আর এক একটা ভর্তা এক এক রকম মজা ছিল, এক এক রকম টেস্ট ছিল, যেটা অতুলনীয়। মানে এক একজনের ভর্তার মজা এক এক রকম ছিল। খাওয়া দাওয়ার পর আমরা অনেক অনেক গল্প করছি, দেন লাস্টে হচ্ছে ডেজার্ট খাইছি, কেক খাইছি, বালুশাহি খাইছি, দেন সবার লাস্টে গল্প করতে করতে চা খাইছি। এই চাটা কোন আপু বানাইছে জানি না, বাট চাটা অনেক মজা হয়েছে। বললাম না এক একজন এক এক টাইপের জিনিস নিয়ে আসছিল, এখানে হচ্ছে ভাগ করে দেওয়া হয়েছিল কে কি আনবে ওইভাবে আনা হয়েছিল। আর এদিকে বাচ্চারা খেলা করতেছিল আর আমরা এদিকে চা খাইতেছিলাম, গল্প করতেছিলাম। ওই দিন এত এত এনজয় করছি, এত এত কথা বলছি, কারণ হচ্ছে আমরা সচরাচর যারা বিদেশে থাকি তারা খুব একটা মানে ওইভাবে মন খুলে কথা বলা হয় না বা বলি না, বাট এক জায়গায় যাওয়ার পর তখন হচ্ছে কোথায় কি হইছে, কে কি করলো, কি হইছে, কোনো একটা প্রবলেম হইলো নাকি, এগুলো নিয়ে আমরা অনেক অনেক গল্প করি। আর এদিকে হচ্ছে সব আপুরা হচ্ছে সবাই সবার পরিচয় দিতেছিল, কে কি করে কে। অনেকে ব্লগ দেখার পর জায়গার কথা জিজ্ঞেস করবে কোন জায়গায় করেছি, কোন পার্কে। আমি হচ্ছে ব্লগ যখন পোস্ট করব তখন কমেন্ট বক্সে অবশ্যই পিন পোস্ট করে দিব কোন জায়গাটা। আর এদিকে হচ্ছে আমরা যেহেতু সবাই গল্পতে ব্যস্ত ছিলাম, তো বাচ্চা কাচ্চারা বিরক্ত হয়ে যাচ্ছিল, তার জন্য ভাবলাম যে ওদের একটু সময় দিই। আমার যেহেতু কোনো বাচ্চা কাচ্চা নেই, তো ওদের নিয়েই হচ্ছে আমি এনজয় করি, এনজয় করার ট্রাই করি। অ্যান্ড লাস্টে হচ্ছে আমরা সবাই একটু পিকচার তুললাম, ভিডিও করলাম। দেন ওইখান থেকে এখন বের হয়ে যাব, হাঁটতে হাঁটতে চলে যাব পার্কের দিকে। ওই সাইডে বড় একটা মাঠ আছে পার্কের মতন, তো ওইদিকেই গেলাম সবাই হাঁটাহাঁটি করার জন্য, ঘোরাঘুরি করার জন্য। অ্যান্ড সি এখানে আসার পর একটা ব্রিজ দেখলাম, ওইটার নিচে হচ্ছে এরকম ঝর্ণার মতন পানি যাচ্ছিল। অ্যান্ড জায়গাটায় আসার পর এত বেশি রিল্যাক্সিং অ্যান্ড কাম লাগতেছিল কি বলবো। অ্যান্ড এই জায়গায় না বাংলাদেশের মতন কিছু হাঁসও ছিল, দেখে মনে হইতেছিল যে বাংলাদেশের কোনো একটা জায়গায় চলে আসছি, মনেই হইতেছিল না ফিনল্যান্ড। সি এত সুন্দর ভিউ। তো ওইখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আর ওই দিনের ওয়েদারটা না একটু ক্লাউডি ক্লাউডি ছিল, ঠান্ডা ছিল। আমরা ওইখান থেকে বের হয়ে আসার পরই হচ্ছে বৃষ্টি আসছে। অ্যান্ড এরপরে হচ্ছে এদিকে দেখলাম একটা শিয়াল। আমরা হচ্ছে ফিনল্যান্ড আসার পর এই পর্যন্ত শিয়াল দেখি নাই খুব একটা, শুধু হচ্ছে কাঠবিড়ালি আরও আরও কিছু প্রাণী দেখছি, বাট শিয়াল দেখি না। আজকে সামনাসামনি একদম খালি জায়গায় দেখলাম একটা শিয়াল যাচ্ছিল। এই হচ্ছে খালি মাঠটা। আর এইদিকে খালি মাঠ পেয়ে আমরা হচ্ছে সবাই বালিশ খেলা খেললাম। এটা খেলার সময় আমরা এত বেশি এনজয় করছি, এত বেশি মজা করছি, সব কিছু তার ক্লিপ অ্যাড করা যাবে না, যেগুলো অ্যাড করার মতনই ওগুলো হচ্ছে অ্যাড করে দিলাম। আর এই হচ্ছে আমাদের আজকের ভর্তা পার্টির ব্লগ। কার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আল্লাহ হাফেজ।